আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে বার্ধক্য ভাতায় নতুনদের টাকা ছাড়তে কিন্তু বহুত লেট করে সরকার। আপনারা যদি নতুন ফর্ম ফিল আপ করে জমা দিয়ে থাকেন তাহলে দেখবেন বছরের পর বছর কেটে যায়, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকার আসার কোনো নাম আর গন্ধ থাকে না। এবারে আপনারা হয়তো মনে মনে ভাবেন, আবার অনেকে আমাকে কমেন্টও করেন যে নতুনরা কবে টাকা পাবে, নতুনরা কেন টাকা পাচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়ে যাচ্ছে, বাংলার বাড়িতে টাকা দেওয়া হচ্ছে, তাহলে বার্ধক্য ভাতার ক্ষেত্রে কেন এত নেগলেক্ট করা হয়? তো এই সমস্ত প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেব। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে বার্ধক্য ভাতার ক্ষেত্রে কেন এত সরকার নেগলেক্ট করে, বার্ধক্য ভাতার টাকা ছাড়তে কেন সরকার এত দেরি করে, সরকারের কি এমন বাধ্যবাধকতা রয়েছে যে এই বার্ধক্য ভাতার ক্ষেত্রেই সরকার এমনটা করে, বৃদ্ধ মানুষগুলোকে কি সরকার দেখতে পায় না, না এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে। তো চলুন আজকের এই ভিডিও থেকে সমস্তটাই জেনে নেওয়া যাক। দেখুন, বার্ধক্য ভাতার ক্ষেত্রে আগে ভিতরের সিস্টেমটা বুঝুন যে কিভাবে কেন্দ্র রাজ্য একসাথে মিলে কাজ করে, তারপরে আমরা যে কেন দিচ্ছে না না দিচ্ছে না সেই ব্যাপারে আসছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, এর মধ্যেই কিন্তু সমস্ত জট লুকিয়ে রয়েছে। ষাট বছরের পরই কিন্তু বার্ধক্য ভাতা চালু হয়ে যায়। হিসেব মতো বার্ধক্য ভাতার যা রুলস রয়েছে সেই অনুযায়ী ষাট বছর পরই আপনি বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারেন এবং তারপরেই অ্যাপ্রুভাল আসে। এবারে যাদের ষাট বছর থেকে আশি বছর পর্যন্ত বয়স, যারা বার্ধক্য ভাতা পায় তাদের ক্ষেত্রে কেন্দ্র সরকার দেয় মাত্র তিনশো টাকা এবং রাজ্য সরকারকে দিতে হয় সাতশো টাকা, মানে তিনশো সাতশো টোটাল করে হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। আর অন্যদিকে যাদের বয়স আশি ঊর্ধ্বে তারা যদি বার্ধক্য ভাতা পায় তাহলে সেক্ষেত্রে কেন্দ্র সরকার দেয় পাঁচশো আর রাজ্য সরকার দেয় পাঁচশো, দুটো মিলিয়ে হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। এবারে কেন্দ্র রাজ্য মিলে যখন এই প্রকল্পটাকে চালাচ্ছে তখন কেন্দ্র সরকার একটা লিমিট বেঁধে দিয়েছে যে এই লিমিটের বাইরে নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে না। সেই লিমিটটা হচ্ছে প্রায় একুশ লক্ষ, মানে পশ্চিমবঙ্গের জন্য কোটা বেঁধে দেওয়া হয়েছে যে একুশ লক্ষ পশ্চিমবঙ্গে বার্ধক্য ভাতা টাকা কেন্দ্র সরকার দেবে, তার উপরে কিন্তু কেন্দ্র সরকার একটিও পয়সা খরচ করবে না। যদি একুশ লক্ষের উপরে বার্ধক্য ভাতা দিতেই হয় তাহলে রাজ্য সম্পূর্ণ নিজের কোষাগার থেকে দিতে পারে, সেক্ষেত্রে কেন্দ্র সরকার কিন্তু কোনো সাহায্য করবে না। কেন্দ্র সরকারের যে বার্ধক্য ভাতার সিস্টেম তাতে একুশ লক্ষ মোট বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন নেওয়া হবে এবং একুশ লক্ষেরই টাকা কেন্দ্র সরকার কিন্তু প্রতি মাসে ছাড়ে এবং আপনারা যারা এখন টাকা পান সেগুলো কিন্তু কেন্দ্র সরকারের আন্ডারেই। এবারে আজকের ডেট অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রায় আশি থেকে নব্বই লক্ষ বৃদ্ধ বৃদ্ধারা রয়েছে। এবারে এই আশি নব্বই লক্ষের মধ্যে আমি ধরে নিচ্ছি তিরিশ থেকে চল্লিশ লক্ষ যাদের অবস্থা ভালো এবং বাকি তিরিশ চল্লিশ লক্ষ যাদের অবস্থা কিন্তু ভালো নয়, তারা বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য।
তো এই তিরিশ চল্লিশ লক্ষের মধ্যে মাত্র একুশ লক্ষ বার্ধক্য ভাতায় টাকা পান, অলরেডি পাচ্ছেন এখন, আর বাকিদের ফর্ম কিন্তু পেন্ডিংই পড়ে রয়েছে। এবারে সিস্টেমটা কিভাবে কাজ করে, এই একুশ লক্ষ যারা অলরেডি টাকা পাচ্ছেন তাদের মধ্যে যদি কেউ অন্য রাজ্যে গিয়ে থাকেন বা কেউ যদি মারা যান, সেই জায়গা যদি খালি হয়, আমি ধরে নিচ্ছি একুশ লক্ষের মধ্যে প্রতি বছর এক লক্ষ করে জায়গা খালি হচ্ছে, তো এক লক্ষ দু লক্ষ প্রতি বছর এরকম করে যদি জায়গা খালি হয়, সেই খালি জায়গাটুকু নতুনদের আবার ঢোকানো হবে যারা নতুন ফর্ম জমা দিয়েছেন। তাই বার্ধক্য ভাতার ক্ষেত্রে দেখবেন একসাথে সবাই টাকা পায় না, একটু একটু করে টাকা ছাড়া হয়। আমরা দু হাজার চব্বিশ সালে দেখেছি প্রায় পঞ্চাশ হাজারের মতো, আমার ঠিক সংখ্যাটা এই মুহূর্তে মনে পড়ছে না, তবে এই পঞ্চাশ হাজার থেকে এক লাখ এরকম কিছু হবে নতুন বার্ধক্য ভাতা স্যাংশন হয়েছিল দু হাজার চব্বিশ ইলেকশনের আগে ফেব্রুয়ারি মাস করে। তো তখন কিন্তু নতুনরা বার্ধক্য ভাতায় টাকা পেয়েছিল এবং যাদের ফর্ম পেন্ডিং অবস্থায় ছিল তাদের থেকে কিছুটা ঢোকানো গেছিল এই একুশ লক্ষের মধ্যে, কারণ একুশ লক্ষের মধ্যে জায়গাটা খালি হয়েছিল, শূন্য পদ হয়েছিল, তো সেই জন্য একুশ লক্ষের মধ্যে আনা গেছিল। বাকি আপনারা ফর্ম জমা দিয়েছেন, আপনাদের ফর্মও স্যাংশন হয়ে রয়েছে, দেখলেন আপনি পেলেন না, আপনার বন্ধু পেয়ে গেল, তো এরকম হতেই পারে। কারণ ওই যে বললাম একুশ লক্ষের মধ্যে একটু খালি হয়েছে, একটু ঢোকানো হয়েছে, আবার যখন একটু খালি হবে তখন আবার স্যাংশন হবে, তারপর আবার ঢোকানো হবে, এইরকম করেই কিন্তু পুরো সিস্টেমটা চলে। একুশ লক্ষের বেশি কেন্দ্র সরকার টাকা দেবে না, আর রাজ্য সরকার এখনো পর্যন্ত সেরকম কোনো সিস্টেম করেনি যে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে সমস্তটা ব্যয় করবে। লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য সরকারের কোষাগার থেকে রয়েছে, বাংলার বাড়ি রাজ্য সরকার নিজের কোষাগার থেকে করেছে। তো এই রকমভাবে কি আপনারাও চান যে ভবিষ্যতে বার্ধক্য ভাতাও রাজ্য সরকার নিজের কোষাগার থেকে করুক? বৃদ্ধ বৃদ্ধাদের একটু সুরাহা দিক, হাজার টাকাই তো তাদের হাত খরচায় যাতে একটু হলেও সাহায্য হয়, সেই ব্যাপারটা সরকার দেখুক, রাজ্য সরকার দেখুক, কেন্দ্র সরকারও দেখুক। কারণ কেন্দ্র সরকার একটা লিমিট বেঁধে দিয়েছে একুশ লক্ষ, এই লিমিটটা যদি একটু বাড়ানো যায়, পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ করা যায়, তাহলে কিন্তু আমাদের রাজ্যের অনেক বৃদ্ধ বৃদ্ধারা এই বার্ধক্য ভাতা পান এবং তাহলে পশ্চিমবঙ্গের বৃদ্ধ বৃদ্ধারা একটু সুরাহা পাবে, তাদের হাত খরচা, তাদের মাসিক যে ওষুধের খরচা, সেগুলো তারা একটু হলেও জোগাড় করতে পারবে, কারণ তারা নিরীহ অসহায়। তাহলে বার্ধক্য ভাতা ছাড়তে সরকার কেন এত লেট করে? সবাই একসাথে বার্ধক্য ভাতায় টাকা কেন পায় না? সবাইকে একসাথে কেন স্যাংশন করানো হয় না? এই সমস্ত ব্যাপারে এতক্ষণে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন ভিতরের ব্যাপারটা কী চলে। এবারে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই ব্যাপারে কি চান, কি হলে ভালো হয়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।